ঝটপট নাস্তা। আলু দিয়ে যে এত মজার একটা নাস্তা বানানো যায় এটা না দেখলে বুঝতেই পারবেন না। অনেক বেশি মজা আর খুবই অল্প সময়ের মধ্যে রেডি করে নেওয়া যায়। দেখা যায় অধিকাংশ বাসায় কিন্তু আলু থাকে, সে আলু আর দুটো ডিম দিয়ে আমি এই নাস্তাটা বানাবো। তো প্রথমে আমি নিয়েছি হচ্ছে দুটো ডিম আর একটা আলু। আলুটা বেশ বড় সাইজের আলুটা ছিল, তো আলুটার খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। আসলে বাসায় যখন কোনো কিছুই থাকে না, হঠাৎ করে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বিকেলের নাস্তা হিসেবে বা ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুল করবেন না। তো এই তো আলু কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। আলুটা আমি ধুয়ে তারপরে গ্রেট করে নিয়েছি, এরপরে কিন্তু আমি আর ধুচ্ছি না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুটো ডিম। আর দেখবেন যে এই নাস্তার সসের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা, ছোট বড় সবাই পছন্দ করে। তো দুটো ডিম দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়েছিলাম হচ্ছে কিছুটা বেসন। তো বেসনের ভিডিওটা স্কিপ হয়ে গেছে বলে আমি দুঃখিত। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মেখে আমি এখন এই যে প্যানের মধ্যে ঢেলে দিয়ে দিব। তো এইভাবে বিকালে নাস্তা হিসাবে কিন্তু খুবই সুন্দরভাবে এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়, আর দেখবেন যে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো একটু পাতলা করে ছড়িয়ে দিব। আমি আগে থেকেই একটু তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম, খুব বেশি তেলও কিন্তু লাগে না, অল্প তেলে এই নাস্তাটা বানানো হয়ে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা মিডিয়ামে রেখে দিব 10 মিনিটের মতো। তো চলে আসছে আমি 10 মিনিট পর। তো এই পাশটা কিন্তু হয়ে গেছে, আমি সাবধানতার সাথে অপর পাশটা উল্টে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিব। তো আমি আরও একটু তেল ব্রাশ করে দিব। এখন আরও 5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। মোটামুটি আমার 15 মিনিটের মতো সময় লেগেছে। দেখেন আমার নাস্তাটা কিন্তু রেডি। তো এখন আমি একটু কেটে নিব, তারপরে আমি নামিয়ে নিব। খুবই ঝটপট আর অল্প সময়ের মধ্যে কিন্তু মজাদার এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। দেখা যায় অধিকাংশ বাড়িতেই কিন্তু আলু থেকেই যায়, তারপরে ডিমটাও আমাদের হাতের কাছেই থাকে, তাই ঝটপট এই নাস্তাটা বানিয়ে নেবেন।
তো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। এমনিতে সসের সাথে খেতে ভালো লাগে, আবার ইচ্ছে করলে ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। খুবই সুস্বাদু হয় এই নাস্তাটা। তো কেমন লাগলো আমার এই আলু দিয়ে তৈরি নাস্তাটা? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর যদি খুব বেশি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথেই থাকার জন্য। তো আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিও।